হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আমার আজকে অনেক আসলে চই পিঠা খাইতে ইচ্ছা করছে, এই জন্য এই যে আমি পানিতে মিঠাই, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এখন ভালোভাবে পানিটা বলক আসুক, সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু লবণ, কুড়িয়ে রাখা নারকেল, এগুলা একসাথে আমি ভালো করে জাল দিয়ে নিব। এই যে আমি চালের গুঁড়ার কাই করে নিছি, এখন চই পিঠাগুলো আমি কাইটা নিব। এই যে এভাবে এভাবে করে চিকন করে ই বেলা নিতেছি। এই যে এগুলো করে নিছি অলরেডি। আর এখানে এই যে আমার মিঠাই আর নারকেলেরই উতরাচ্ছে, এই যে আমি বানাবো। অনেকে আমার চেয়ে অনেক ভালো পারে আর কি, অনেক চিকন চিকন করে বলতে পারে। তবে মজার বিষয় কি জানেন, আমার কাছে চই পিঠা মোটা ভালো লাগে খাইতে। এই চিকন না, আমি তো চিকনটা একটা আপনাদেরকে জাস্ট করে দেখালাম। এই যে হয়ে গেল। আমি চাইলে এর চেয়েও চিকন হইব, কিন্তু আমার কাছে এই চিকন চই পিঠা ভালো লাগে না। আমার কাছে ভালো লাগে কেমন দেখবেন, আমার কাছে ভালো লাগে যে এরকম, এই যে এরকম মোটা মোটা আর কি, দাঁতের নিচে পড়বো ভাল লাগবো খাইতে, এরকম আমার কাছে ভালো লাগে। তো এক একজনের পছন্দ এক এক রকম আসলে। শীতের শুরুর আজকে প্রথম পিঠা চই পিঠা দিয়ে শুরু করলাম। হঠাৎ করে আমার খুব খাইতে ইচ্ছা করতেছে চই পিঠা। পরে আপনাদের ভাইয়া সবকিছু আইনা দিছে যে বানায় খাও। আর মিঠাইটা আমাদের ঘরে আগেই গত বছরের ছিল ফ্রোজেন করা, অরিজিনাল খেজুরের গুড়। ওইটা অরিজিনাল হোক আর যেটাই হোক, আমি মিঠাইয়ের ক্ষেত্রে রিস্ক নেই না, কারণ মিঠাইটা এটা জাল হওয়ার পরে, মিঠাই এটা পুরো ঠান্ডা হওয়ার পরে আমি দুধ মিক্স করবো, এটাকে করবো না, নাইলে দেখা গেছে অনেক সময় দুধটা ফাইটা যায়।
এই যে হয়ে গেল। এইভাবে করে এখন আমি সবগুলা বানাই নিব। এই যে চই পিঠাগুলো বানানো শেষ। আর এই যে চারটা আমি আবার একটু পুলি পিঠার মতো করে বানাই নিছি। আর এদিকে এই যে চুলায় যে মিঠাই নারকেল একসাথে জাল দিতেছিলাম, এখন বিসমিল্লাহ বলে দিয়ে দিব। বিসমিল্লাহ। মাগো, দিয়ে দিলাম। এখন এটা সিদ্ধ হবে। এই যে বলক চলে আসছে, আলতো হাতে নেড়ে দিতে হবে। এটা আস্তে আস্তে সিদ্ধ হবে, তারপর ঠান্ডা করে তারপর দুধ মিশাবো এটার সাথে। এই যে এখানে 1 কেজি দুধকে আমি ঘন করে আধা কেজি পরিমাণ করে নিছি। আর এই যে আমার চই পিঠাটা রান্না করা শেষ। আমি এটাকে মোটামুটি ঠান্ডা করে নিছি। এখন হচ্ছে কি দুধটা দিয়ে মিক্স করে নিব। এই যে আমার চই পিঠার ফাইনাল লুক, মাশাআল্লাহ, দেখতে কত লোভনীয় হয়েছে। আমি এখন খাবো আসলে। এই যে চই পিঠার বাটি রেডি। আমি এখন টেবিলে চলে যাব। আমি আবার দুধের একটু সর উপরে দিয়ে নিছি, ইয়াম্মি, এখন খাবো। এই যে বসে গেলাম, এখন খাবো। বিসমিল্লাহ। ইয়াম্মি। অনেক মজা হয়েছে। এই পিঠাটা যেভাবে আমি দুধটা পিঠাটা ঠান্ডা করে তারপর দুধটা ঠান্ডা করে দিছি, এভাবে দিলে দুধটা ফাটে না, তাইলে পিঠাটা ভালো থাকে আর কি। আমার আজকে অনেক দিন যাবত চই পিঠা খাইতে মন চাইতেছে। তার ভাইয়াকে বলছি ওই দিন, পরে কইতাছে কি লাগবো কওয়াই না দিই। আমার হাজব্যান্ডের একটা ভালো গুণ হচ্ছে আর কি, আমি যদি কিছু খাইতে চাই তাহলে সেটা সে হয় নিজে বাজার থেকে গিয়ে আইনা দিব, আর না হয় টাকা দিব, বলবো যে নিয়ে এসে রান্না করে তারপরে খাও। ওই দিন আমার মায়েরও কইছি, মা আমার না অনেক চই পিঠা খাইতে মন চাইতেছে, মায় কইছে বানাই দিব, কিন্তু পরে মনে হইলো যে মার তো বয়স হয়েছে, মা তো একসময় অনেক বানায় খাওয়াইছে, এখন নিজেরই আসলে বানায় খাওয়ার সময়। এক কথায় দারুণ হয়েছে, দারুণ, দারুণ বলতে দারুণ। আমার কাছে একটু মোটা মোটাটাই ভালো লাগে, পাতলা চই পিঠা আমার কাছে ভালো লাগে না। এটা কুলি পিঠা। ইয়াম্মি। শীতের শুরু, শীতের টাইম মানে হচ্ছে গিয়ে মনে করেন খেজুরের গুড় দিয়ে পিঠা। আহ, আমি যে কোনো পিঠার ক্ষেত্রে খুব লাইট মিষ্টি ব্যবহার করি, যাতে যে কেউ অনায়াসে খাইতে পারে। আমিও লাইট মিষ্টিটা বেশি পছন্দ করি, বেশি মিষ্টি হয়ে গেলে ওই পিঠা আমি খাইতে পারি না, গা গোলায় আমার। দারুণ। অনেক মজা লাগলো, অনেক। আমার কাছে এরকম একটু ঘন ঘন না এটা বেশ ভালো লাগে। অনেক কিছু পিঠা বানায় একদম ডেল ডেল করে, ওটি ভালো লাগে না। আহ, কি তৃপ্তি।
অনেক মজা হয়েছে, অনেক। যেমন দুধের স্বাদ, তেমন খেজুরের মিঠাইয়ের স্বাদ, তেমন পিঠার একটা আহ কি তৃপ্তি। যেমন খাইতে ইচ্ছা করছে, একেবারে মন মতন হয়েছে আলহামদুলিল্লাহ। পেট পুরো হাউসফুল, অনেকখানি পিঠা খাইছি, পুরো এই বাটিটা ভইরা নিয়া। দারুণ খাইলাম। তো শীতের শুরু, আপনাদের যাদেরই পিঠা খাইতে ইচ্ছা করতেছে বানানো শুরু করেন, খাওয়া শুরু করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।